আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটাই জুড়ে থাকবে। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি আজ তো আমরা মোরব্বা রেসিপি। তো এখানে হচ্ছে 1 কেজি আমরা আমি নিয়ে নিয়েছি। আমড়াটাকে ধুয়ে নিয়ে এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা, ফুল ওয়াচ করে দেখো। নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিও। আমিও চেষ্টা করি সবসময় আমার বন্ধুদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়ে এত দূর এগোতে সাহায্য করেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মন থেকে দোয়া রইল। দেখো বন্ধুরা, সবগুলো আমরা খোসা মাছ ছাড়ানো হয়ে গেছে, আবারও ধুয়ে নিচ্ছি। এবার যেটা করব সেটা হচ্ছে একটা করে আমরা নেব আর কাটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নেব। এতে করে মিষ্টিটা খুব সহজে ভিতরে ঢুকতে পারবে। খুব বেশি ঘন করে ছিদ্র করার দরকার নেই, পাতলা পাতলা করে নিলেও হবে। তবে বন্ধুরা, এই কাজটা খুব সাবধানতার সঙ্গে করতে হবে, হাতে যেন লেগে না যায়। আর ভিডিওটি তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না বন্ধুরা। আসলে একটা ভিডিও যখন আমরা তৈরি করি এবং তোমাদের মাঝে আপলোড দেই, তো অপেক্ষায় থাকি তোমাদের কার কাছে কেমন লাগলো সেটা একটু জানাবে, তোমাদের কমেন্টগুলো দেখব। তো আমি সবসময় বলি, আসলে মানুষ মাত্রই ভুল হয়। ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেটা জানাবে। দেখো বন্ধুরা, সবগুলো আমরা আমার ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে একটা বাটিতে কিছুটা পানি নিয়ে নিয়েছি, পানির মধ্যে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে দিয়ে দেব খাবারের চুন। যেহেতু এটা মোরব্বা, আসলে যে কোনো ধরনের মোরব্বা কিন্তু একটু শক্ত শক্ত হলে খেতে ভালো লাগে, নেতিয়ে যাওয়া মোরব্বা কিন্তু ভালো লাগে না। তো চুনটা দিলে শক্ত হবে। তো এখানে হচ্ছে আমি আমড়াটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার হচ্ছে আমড়াটাকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু চুন পানির মাঝে আমি ভিজিয়ে রেখেছিলাম, যতক্ষণ না স্বচ্ছ পানি দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আমড়াটাকে আমি ধুয়ে নেব। এবার চলে আসলাম রান্নাতে। কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে 2 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, 1 কেজি আমড়ার জন্য এখানে আমি 1 কেজি চিনি নিয়ে নিয়েছি, তবে সবটুকু চিনি দেইনি, সামান্য কিছুটা রেখে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে।
সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তবে লবণটাকে তোমরা স্কিপ করতে পারো। তো চিনির পানিটা যখন বলক চলে আসবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আমড়াটাকে। তবে পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচেই রান্না করতে হবে, না হলে হচ্ছে উপরের সাইডগুলো নরম হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে এবং শক্ত থেকে যাবে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে বন্ধুরা। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, আমড়ার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো খুব বেশি ঢাকনা দিয়ে ঢাকিনি আমি, মাত্র দুইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। প্রায় 70% আমড়া সেদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি মিষ্টিটা একটু চেক করে দেখলাম, হচ্ছে মিষ্টি একটু কম মনে হলো। তো যতটুকু চিনি আমি অবশিষ্ট রেখে দিয়েছিলাম সম্পূর্ণ চিনি এখানে আমি ব্যবহার করলাম। তো বন্ধুরা, মোট এখানে 1 কেজি আমড়ার জন্য 1 কেজি চিনি আমার লেগেছে। কারণ মোরব্বা যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তোমরা চাইলে হচ্ছে চিনির পরিমাণটা কম বেশি করে দিতে পারো। এই তো দেখো বন্ধুরা, আচার আমার একদম শেষের দিকে। তো এখন হচ্ছে এক এক করে আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমার সকল বন্ধুরা সবাই অনেক অনেক ভালো থেকো। সকলের শুভ কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।